মানিকগঞ্জ বাসস্ট্যান্ডে ডিভাইডার অপসারণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। বিশ্বের আলো টিভি, মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। মানিকগঞ্জ শহরের প্রবেশ মুখে গোল চত্বর নির্মাণের দাবিতে এবং অপরিকল্পিত ডিভাইডার অপসারণের দাবিতে মানিকগঞ্জ বাসস্ট্যান্ডে ঢাকা আরিচা মহাসড়ককে রাজনীতি দলের নেতৃবৃন্দ, ছাত্রছাত্রী সহ সর্বস্তরের হাজারো জনগণ মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন। নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল এগারোটায় মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে অপরিকল্পিত ডিভাইডার অপসারণের দাবিতে আয়োজিত মানববন্ধনকে পূর্ণ সমর্থন জানিয়েছে সেউতা, মাদরা, জয়রা, নড়াইল, উচটিয়া, বান্দুটিয়া শহরের বাসিন্দা সহ স্কুল কলেজের ছাত্রছাত্রী, ব্যবসায়ী, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। বাসস্ট্যান্ডে গোল চত্বর করার দাবি ও অপরিকল্পিত ডিভাইডার অপসারণের অনেক দিনের দাবি এলাকাবাসীর। সদর উপজেলা হইতে বাসস্ট্যান্ডে আসতে ওয়ান ওয়ে রোড হওয়ার রোগীদের, বয়স্কদের রিক্সা, ভ্যান, অটোরিকশা, হ্যালো বাইকে করে সদর হাসপাতালে, মানিকগঞ্জ মেডিকেল, জয়রা ইসলামিক হাসপাতালে রোগীদের আনা ও নেওয়ার জন্য ট্রাফিক পুলিশের বাধার সম্মুখীন হতে হয়। তাছাড়া বাসস্ট্যান্ডে দুটি ফুট ওভারব্রিজ দিয়েও রোগী ও সত্তর ঊর্ধ্ব নারী পুরুষ যাতায়াতের খুবই কষ্টসাধ্য। অপরিকল্পিত ডিভাইডার অপসারণ করে জয়রা হতে বাসস্ট্যান্ড দিয়ে শহরে ঢোকার জন্য একটি ফ্লাইওভার অথবা আন্ডারগ্রাউন্ড রাস্তার দাবি জানিয়েছে হাজারো ছাত্র জনতা ও এলাকাবাসী। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের জন্য এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন মানিকগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির সদস্য গোলাম আবেদিন কায়সার সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।